Hello guys, আজকে আমরা একুয়া থিম পার্ক এসেছি। একুয়া থিম পার্ক হচ্ছে বিরামপুর দিনাজপুর। আজকে এই ভিডিওতে একুয়া থিম পার্ক A to Z সব তুলে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কি নাম বাবা তোমার? তোমার নাম? দাও দৌড় দাও। হ্যাঁ, কি নাম বাবা তোমার? কি নাম তোমার? কোথা থেকে আসছো? ফুলবাড়ি।
Aqua theme park Mirzapur Birampur Dinajpur. নতুন পার্ক হিসেবে একুয়া থিম পার্ক অনেক সুন্দর কাজ করেছে। আমি যতটুকু জায়গা ঘুরে দেখেছি আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে এবং জায়গাটা অনেক বড় এবং নতুন পার্ক, আরও অনেক বেশি কাজ করবে। এনাদের দেখলাম অনেক কাজ এখনও কমপ্লিট হয়নি, কিন্তু টিকিটের দাম 100 টাকা, এটা অনেক বেশি হয়ে গেছে। কিন্তু ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, একদম সবুজ প্রকৃতিতে ঘেরা। বিশেষ করে যারা সুইমিং পছন্দ করেন, এখানে কিন্তু বিশাল বড় সুইমিং আছে। আপনাদেরকে একুয়া থিম পার্কের সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের একুয়া থিম পার্কের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু পার্কটা নতুন, অনেকে জানে না, ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানানোর সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।